Hello, good morning, welcome back to my channel. আর দেখো, এই সকাল সকাল চুলটা একটু হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করে নিচ্ছি, কেন ওয়েদার একদম ভালো না, তো যে ছাদে গিয়ে রোদে একটু শুকাবো সে উপায় তো নেই। রোজ দিন এখন মেঘলা মেঘলা হচ্ছে, ভালো লাগছে না আর বলো তো। এই ওয়েদার প্রচুর কাঁচা কাচ্ছি রোজ দিন, কিন্তু অথচ সেই কাঁচাগুলো পুরোপুরি শুকাচ্ছে না। ঠিক আছে, চলো চুলটা একটু ড্রাই করে নিই, তারপরে আবার রুটি করবো, আলু ভাজবো। ঠিক আছে, চলো।
Hello, good morning, welcome back to my channel. আর আজকে বেশ চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে না বেশ ভালো লাগছে জানো তো, শ্যাম্পু করেছি না, ওয়েদারটা এত বাজে যে ছাদে গিয়ে যে রোদে শুকাবো সে উপায় নেই, তাই জন্য বাধ্য হয়ে হেয়ার ড্রায়ার দিয়ে শুকালাম। আর 9টা বাজে এখন, যাবো একটু টিফিন করবো, রুটি করবো, আলু ভাজবো, কেন আজকে তো আবার একটা নিমন্ত্রণ আছে, মানে অ্যানিভার্সারি আমার জায়ের মেয়ের। যাই হোক, আর কালকে ভিডিওটা না বিশ্বাস করো এডিট করতে গিয়ে কী হলো, অর্ধেক অর্ধেক পার্ট দেখে ডিলিট হয়ে গেছে, বুঝতেও পারিনি। আপলোড দেওয়ার পরে দেখছি, যখন দেখছি ডিলিট হয়ে গেছে, মানে আমার ফোনে কিছুতে স্পেস আমি পাচ্ছি না, জানি না কেন, একদম ব্লক দেখাচ্ছে স্পেস। যে আমি ফোন মানে কিছুটা ভিডিও যে করছি, ভিডিওগুলো আমার অর্ধেক অর্ধেক সব ডিলিট করে দিতে হচ্ছে। ফোনটা জানি না কী একটা প্রবলেম হচ্ছে, ফোনটা নতুন ফোন একটা না নিলে হবে না, কিন্তু এই মুহূর্তে সম্ভব না। একটি গিফট এখনও ডিউ আছে, অথচ খাওয়া হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে অ্যানিভার্সারিটা হলে বাঁচা যায় গো, আর ভালো লাগছে না বাইরের খাবার দাবার না, আর ইচ্ছা হচ্ছে না। মানে ঘরে একটা রান্না আলু সিদ্ধ ডাল ভাত খেলে অনেকটা মানে শান্তি লাগে, বাইরে রোজ দিন খাওয়া তো একটু রিচ হয়ে যায়, তার মধ্যে একটু বেলা হয়, টাইম মেনটেন করে আমি খাওয়া যায় বলো। আর আমাদের একটা বাড়িতে গুণ আছে, আমরা মানে কজন যা জ্যাঠতো কুর্তো হোক সে যারা সব একসাথে বসবো, মানে আমরা পাঁচজন একসাথে বসি, মানে আমার বাড়ি সব যারা না, আমার বাড়ি আমি আর আমার সেজো যা নিজের, আর হচ্ছে পাশের জ্যাঠতো যারা সব একসাথে যখনই বসি, যে কোনো অনুষ্ঠানে খেতে বসি, আর দুটো যা বসে না, যাই হোক ওরা আগে ওদের মতো খেয়ে চলে আসে, কিন্তু আমরা মানে আমরাই পাঁচ যা একসাথে সব সময় মানে খাবো, যতই রাত হোক, একটা বাজলেও যে কোনো অনুষ্ঠানে যাই। ঠিক আছে, চলো রুটি আলু ভাজা করবো, ময়দা মাখবো, আলু কেটে রেখেছি ভাজবো। ইচ্ছা হচ্ছে না আজকে, ভাবছি একটু ঘুমাবো না, শরীরটা না খুব ক্লান্ত। মা মেয়েটা কালকে ঠান্ডা লেগেছে, সারা রাত খালি মানে কফ মানে গলায় মানে আটকে যাচ্ছে, খুব কষ্ট হয়েছে। রুটি আর আলু ভাজা, ঠিক আছে। এত জায়গাটা ছোট তো রান্নাঘরে, মানে নিচে আমি কিছু রুটিটা করতে পারছি না বলতো। যাই হোক, সকালের ব্রেকফাস্ট রুটি আলু ভাজা।
ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, রুটি আলু ভাজা, ঠিক আছে, খেয়ে নিই। Hello, good afternoon. আর এখন আমি এসছি আমার মহান কাজ, সেটা হচ্ছে এই যে এক পাহাড় সমান জামা কাপড় গোছাতে। ছাদ থেকে মেলে দিয়েছিলাম, ছাদ থেকে তুলে নিয়ে আসলাম, কাঁচা মানে শুকানো হয়ে গেছে। এবার এগুলোকে গোছানোর পালা, ঠিক আছে। এই হচ্ছে ডিউটি, রোজ দিন কাচো ধো মেলো, সকাল থেকে ডিউটি শেষ নেই। শুধু কি আর রান্না, রান্না ছাড়া অনেক জিনিস থাকে, ওই জন্য বলে কেন রান্না বান্না, বুঝেছো? রান্নার সাথে বান্না, বাসন মাজা, সবজি কাটা, এই জন্য বলে রান্না বান্না। যাই হোক, গুছিয়ে নি জামা কাপড়গুলো ঝটঝট করে, আবার তো সময় হয়ে আসছে আমার কন্যা আসার, ঠিক আছে, আসুক, আমি তাই গুছিয়ে নিই জামা কাপড়গুলো। সমস্যাই সমস্যা, এখানটায় থাক, এটা পরবে এসে মেয়ে। এটা হচ্ছে মেয়ের পিটির ইউনিফর্ম, এই প্যান্টটা তুলে নিয়ে আসলাম। ওয়েনসডে করে পিটি আছে, তার জন্য এটা ইউনিফর্ম, ঠিক আছে। কেটসটা ধুয়ে দিয়েছি, শুকানো হয়নি এখন, মানে রোদে দেওয়া হয়নি, রোদ কোথায় হলো আর, তাও কিন্তু শুকিয়েছে জামা কাপড়গুলো। কালকে যেরকম শুকায়নি, যে তাও শুকিয়েছে, কালকের তুলনায় অনেক বেটার ওয়েদার আজকে, ঠিক আছে। চলো গুছিয়ে নিই, আবার পরে আসবো, ঠিক আছে।
এটা কিনেছিলাম আমি মিশোর থেকে, খারাপ না, টুকটাক পরা যায়, খুব একটা বেশি দাম না, যেরকম দাম দেবে সেরকম জিনিস পাবে, তাই না বলো? বেড কভার দুটো গোছাতে হবে। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট সবাইকে। গুড নাইট বলার জন্য আমার ভিডিওটা একটু অন করতে হলো, কেননা আমি যাচ্ছি, বললাম না আমার মানে ম্যারেজ অ্যানিভার্সারি আছে, ঠিক আছে, সেই অ্যানিভার্সারিতে যাবো, মানে জায়ের মেয়ে বলে পাশে ঘর বলে ওই জন্যে দেরিতেই একটু রেডি হলাম। যাই হোক, ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, ভালো চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye. আজকে তোমাদেরকে কি ব্লগ দিলাম, সকাল থেকে যে কাজগুলো আমি করি, দেখো একটা মানুষের সংসারে সকাল থেকে অনেক রকম কাজ থাকে, সবার বিভিন্ন বিভিন্ন রকম কাজ থাকে। আমার আজকে এখন রান্নাবান্না নেই, তারা যেটুকু ফাঁকে কাজ করি সেই কাজটুকু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, ভালো লাগলে পাশে থেকো, লাইক করো, কমেন্টস করো। Tata, bye bye, good night. আর এই যে আমার লুক, কালকে আমি তোমাদের এই ভিডিওটা দেবো লুকের, ঠিক আছে? চলো tata, bye bye, good night.